হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়া আইলাম। তোমরা তো পুরো ভিডিওটা দেখো না, আর যারারে আমি মানে অ্যাক্টিভ আছলাম না, ঠিক আছে, এখন তো অ্যাক্টিভ আছি, যারারে আমি লাইক কমেন্ট করি, তোমরা তো ফিরিয়া আর আমার দিকে দেখো না, আচ্ছা দেখিও না, কিচ্ছু করার নাই। তো ওই যে দেখো, এটা কিতা গাছ গো মা?
বটবটি।
বটবটি গাছ, মানে বরবটি গাছ, রামাইশ গাছ না নি? তো এই যে দেখো আমার মা, দেখো সারাদিন কত কাজ করইন। এই যে দেখো এখন লাগছইন, বরবটি গাছটা লাগাইছলা, তো মানে বৃষ্টি দেওয়ায় খুব ভালা অইছে আর কি। আমি একটা ভিডিও করিয়া রাখছি, এটা শেয়ার করমু। তো দেখো এখন আইয়া এটার নিচে কি করছইন, গাছর নিচে সার দিছইন, গোবর দিছইন, দিয়া গাছটা যেন ইয়ো ছাড়ছে, গাছটা লম্বা অইছে, লত ছাড়ছে। তো এখন তো লত ছাড়লে তো আর তো মানে একটা কিছু দিতা লাগবো, লতর দড়িয়া তো তারা উপরের দিকে উঠতো। এই যে দেখো বাঁশের চেংলা দিছইন, দেখছো? আর 10, 12, 15 দিন পরে দেখবা গাছে বরবটি ধরি লিছে। তো তুমি যে অত কাজ করো গো মাই, এটা তো বাজার থাকি কিনিয়া তো খাইতে পারো না নি?
গাছর খাওয়া, বাজারর খাওয়া, রাইত দিন বেশ কম আছে।
আচ্ছা নি, তুমি বয়স অই যার না নি এখন?
বয়স অইলে কিতা অইব?
ওই যে তুমি এখন গাছ, ঘরর পিচ, গাছর পিচ, ওটা যেন পরিষ্কার করাত লাগো।
এটা তো করা লাগবো রে বাবা।
করা লাগবো। দেখছো নি কত পরিশ্রম করইন। দেখো, গাছর, এটা তো ঠিক কথা, বাজার থাকি কিনিয়া খাওয়া আর গাছর সবজি খাওয়া বহুত তফাৎ। গাছর সবজির স্বাদও আলাদা। এই যে দেখো, এটা কিন্তু লাগাইছইন, ঠিক আছে, তারপরে ওই যে আরো লাগাইছইন, দেখো, এটা অইলো করলা, হাইব্রিড করলা। সেদিন আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, কইছিলাম যে পিছন দিকে কোন জায়গায় করলা লাগাইমু, ওইখানেও মায়ে আমার সাহায্য করছইন, আমি তো পারিও না এটা লাগানি, মায়েও লাগাইছইন, বিচি বিচি কিনিয়া আনছইন আর কি। তো একদিন তো ধরবো, মায়েও খাইলা, আমিও খাইলাম। দুইটাও মানে বেশি দিন যাইতো না আশা করি, কারণ বৃষ্টি দিছে। আগে তো প্রথম তো একদম শুকনা আছিল, শুকনার লাগি জল পাইছিল না, তাও একদিন জল দিছিলাম, তারপরে দি বাইয়ে একদিন মোটরের পাইপ দিয়ে জল দিছে, আর কালকে তো বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ায় দেখো কত সুন্দর অইছে। এখন গাছটা মানে একদম পাতাটা একটু সবুজ অইছে, গাছে মানে কতটুকু আরাম পাইছে তারা, উপরে দিন জল পড়ছে, খুব আরাম পাইছে তারা। ওই দেখো একটা মরিচ গাছ, এটা কিন্তু কোনো এক সময় বেজান মরিচ ধরতো, এখন গাছটা শুকাইয়া কি অবস্থা অইছে। এই যে দেখো, ইনো সার দেওয়া শেষ অই গেছে, এখন গেছইন গিয়া আরো কোন গাছর গুড়ি সার দিয়া। ওটা শিখলাম না, ওটা পারি না, একদিন দিলাম বালা দিয়া, যদি গাছর কোনো অসুবিধা হয়, এর লাগি দেই না। আমার মা কিন্তু ওইটা কাজে খুব ব্যস্ত, মানে খুব এক্সপার্ট সবজি উবজি লাগানি। এত দূরে দূরে করো কেনে মা নালা?
না, সার লাগলে গাছ মরি যাইব।
ও বাবা, মানে দূর থেকে পাইবো সার। হ্যাঁ, তুমি তো অত কাজ জানো, শোনা। এটা কিতা গাছ?
শসা গাছ।
শসা গাছও লাগাইছো? আর ইনো কিতা গাছ?
এটা ঝিঙ্গা আছে, পুঁই আছে।
পুঁই আছে একটা। ও বাবা, এবার সবজি সবজি। ওই দেখো একজন পুঁই গাছ আছইন, তাইন একলা বুয়াত, তাইন একলা দেখায় আরাম পাইরা না, একলা এগুলা রইছইন। আর কই দিবা সার?
আর ইয়ে, মরিচ গাছ, কালা মরিচ।
ও, ওই যে দেখো, এখানের মধ্যে আরো কিতা একটা গাছ আছে। ও, এখানের মধ্যে আরো কিতা গাছ আছে। আর ওই দেখো, এখানে কত বড় একটা বাঁশ দিয়া চাং বানাইয়া রাখছইন। ইনো কিতা উঠাইতায়?
কুমড়।
কুমড় কইতে?
অনু গাছ।
ও মা, এই কুমোর গাছ এখনো মাটির লগে মাতের, অত বড় চাং বান্ধে আবার।
রেডি হয়ে যাক।
এ মানে আশা আছে না নি? না, আশা থাকে, আমরা তো জীবনটা আশাই চলে। ওই দেখো, এখানে কুমোর গাছ মাটির লগে কথা কর, দেখছো? এই যে দেখো, কুমোর গাছটা মাটির লগে কথা কর। কিন্তু এদিকে তাইন অত বড় চাং বান্ধিয়া রাখছইন না। এদিকে দেখো সূর্য বিকালবেলা, ধরো বিকাল 4টা, 4:30 বাজি গেছে, 4টা বাজি গেছে। সূর্য আস্তে আস্তে যাইরা গিয়া তান বাড়িত। সূর্য মামার মামিয়ে তো ফোন টোন করছইন কিবা, সূর্য মামারে কইছইন, "তাড়াতাড়ি আও, আর কত থাকতায় মানুষের বাড়িয়ে বাড়িয়ে।" তাইন তো বুঝুন যে ভাই বউরে ডরাইন না নি, এরলাগি গেছইন গিয়া বাড়িত। আর এই যে দেখো, এখানে বস্তার মধ্যে গোবর আছে। আর ওই যে গাছটা, ওই যে গাছের তলে যতটা গোবর আছে, সব গোবর। আমার বাবা তো মারা গেছইন প্রায় 3 মাস থাকি বাবা মারা গেছইন। তো গেছে বছর ওরকম শুকনার দিনও বাবায় ওই দেখো, এই যে জমিন, জমিন থেকে গোবর তুকাই তুকাই আনছইন, আনিয়ে রাখছিলা যে মানে সবজি ক্ষেত করার লাগিয়া। তো গেছে বছর টুকটাক হইছে, মানে অত বেশি গোবর মানে আনছিলা আর কি, খুঁজাই খুঁজাই গোবর আনছিলা, আর খুব অসুস্থ হইছিলা। অনেক বকাবকি করছিলাম যে তুমি যেন অত যেন গোবর তুকাইরা অসুস্থ হইরা, তোমার যদি কিচ্ছু হয় তো কিতা হইব? ঠাকুরে মানে কি কইমু, জিনিস গোবর রই গেছে, কিন্তু বাবা মধ্যে থেকে নাই গেছে। ঠাকুরের বিচার তো আমি কইমু যে না, ভগবান যা করে মঙ্গল। আজকে দেখো এত মানে গোবর দিয়া এত গাছ গাছালি লাগানিও আর সব কিছু, আর গোবরটাও আছে, কিন্তু তাইন যে খুঁজে যে গোবরটা আনছিলা, গোবরটাও আছে, কিন্তু তাইন নাই। তো মানুষের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। মানুষে তো এত অহংকার করে, আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এন তেন সব কিছু আছে, কিন্তু এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কোন সময় কার কিতা হয়, কোন সময় ভগবানে, মানে অতি অহংকার করা খুব খারাপ জিনিস। কোন সময় ভগবানে কার উপরে কিতা করে কেউ জানে না, সব তো ভগবানের খেলা। আমরা তো পৃথিবীতে এমন আনিয়া দিছইন যার লাগি আমরা আছি, কিন্তু খেলাটা তো তাইন খেলতা না। খারাপ লাগে বাবার কথা মনে পড়লে, কিন্তু কি করবো, কিছু তো করারও নাই। ই গোবর এটা বাবাই আনছিল ওটা নি? আর এক বস্তা সেদিন অনো নিয়া দিলাইছি। দেখো বন্ধুরা, আজকে বাবা নাই, কিন্তু তাইন যে আনছিলা কষ্ট করি, এটা আছে। তো এতটুকু, এই ভিডিওটা অতটুকু। তো ভালো লাগে যদি like, comment, share করিও, একটু ভালোবাসা দিও, পাশে থাকিও। Tata, bye bye. আর তোমরা তো ভিডিওটা স্কিপ করিও না, পুরোটা দেখিও। আমিও তো সবার ঘরে যাই, সবার ভালোবাসা দেই, তো তোমরা যদি পারো তাহলে একটু চেষ্টা করিও। Tata, bye bye.